হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lutfa village cooking. তো আজকের পর্বে থাকছে হোমমেড বেসন তৈরির একটা রেসিপি। রমজানের প্রস্তুতিতে কিন্তু এই বেসন কিন্তু আমাদের খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট। রমজানের ইফতারিতে কিন্তু আলুর চপ বেগুনি খুবই কমন একটা খাবার। প্রথমে কিন্তু লাগে বেসন। তো বেসনটা কিভাবে আমরা হোমমেড ভাবে তৈরি করব তার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। মাত্র দশ মিনিটে ঘরে বসেই কিন্তু এই বেসনটা তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা দেখো কিভাবে আমি বেসনটা তৈরি করি। আর ভিডিও দেখতে দেখতে যদি মন থেকে একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবে। তো যারা যারা অলরেডি এই কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বেসনটা তৈরি করার জন্য কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি। তো বেসন তৈরির জন্য প্রথমে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি খেসারির ডাল হাফ কাপ পরিমাণ। তা আমি তোমাদের বোঝার সুবিধার্থে সবগুলো মেজারমেন্ট মেপে দেখিয়ে দিচ্ছি। সেমভাবে হাফ কাপ পরিমাণ নিচ্ছি এখানে বুটের ডাল। তারপর বন্ধুরা এখানে নিলাম মুসুরির ডালও হাফ কাপ পরিমাণ। তো চাইলে এখানে ছোলার বুটের ডালও কিন্তু নিতে পারো হাফ কাপ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পোলার চাল। তো চালটা দেওয়ার কারণে কিন্তু বেসনে এক্সট্রা করে চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার অ্যাড করতে হয় না, খুবই মুচমুচে হয়। তো এখন আমি চুলাটা জ্বালিয়ে কিন্তু সব উপকরণগুলো একটু ভেজে নিব। তো চুলার হিটটা কিন্তু অবশ্যই বন্ধুরা একদম লো আঁচে রেখে ভাজতে হবে। আপনার চুলার লো আঁচ যেরকম হয় এরকম করেই কিন্তু এটাকে ভাজতে হবে। আর অনবরত নেড়ে এটাকে ভেজে নিতে হবে। আর এটা ভাজার সময় অবশ্যই বন্ধুরা খেয়াল রাখবেন কোনো রকম দাগ যাতে না লাগে, পোড়া না লাগে। একদম লো আঁচে ভাজতে হবে যাতে এগুলা হালকা গরম হয়ে একটু মুচমুচে হয়। তো বন্ধুরা দেখো এটা কিন্তু তিন চার মিনিট এভাবে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর চুলা হিটটা কিন্তু তোমার প্রথম থেকেই বলছি একদম লো আছে এটাকে ভাজতে হবে। তো দেখো এটা কিন্তু ভাজার পর খুবই সুন্দর একটা স্মেল আসবে। দেখো কোনো রকম পোড়া দাগ কিন্তু লাগেনি, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এটা আমি তুলে নিচ্ছি। তোলার পরে একটা বড় জায়গায় নিয়ে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এটা কিন্তু গরম থাকা অবস্থায় বেসন তৈরি করা যাবে না। তো এখন এটাকে একদম ফুল ঠান্ডা করে নিতে হবে। তো এখন আমি বড় জায়গায় নিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখো এটা আমি রেখে দিলাম দশ মিনিটের মতো। দশ মিনিটে কিন্তু ফ্যান ছেড়ে দিয়েছি, খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। তো এখন এটাকে আমি একটু ব্লেন্ড করে নিব। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। তো এটা কোনো রকম পানি ছাড়াই কিন্তু শুকনো অবস্থায় ব্লেন্ড করতে হবে। আর এটা গরম থাকা অবস্থায় কোনোভাবেই কিন্তু ব্লেন্ড করা যাবে না। তো দেখো এটা ব্লেন্ড করে নিয়ে এসেছি। দুই এক মিনিট ব্লেন্ড করলে কিন্তু একদম মিহি পাউডার গুঁড়া হয়ে যাবে। তো এখন এটাকে আমি একটা ছালনির সাহায্যে চেলে নিচ্ছি। তো ছালা ছাড়াও কিন্তু তোমরা একটা এয়ারটাইট বক্সে এটা রেখে দিতে পারো। এখন যদি চেলে নাও তাহলে ব্যাটার তৈরি করার সময় কিন্তু আর ছালা ঝামেলাটা থাকে না। তাই আমি চেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে চালার পরে এক্সট্রা যে অংশটা থাকে সেটা দিয়ে কি করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফেলে দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তো দেখো সবগুলো কিন্তু আমি চেলে নিয়েছি। এখানে উপরে যে ডালের অংশগুলো রয়েছে এগুলো কিন্তু বড়া বা আমরা পেঁয়াজও তৈরি করি না সে সময় কিন্তু মেখে নিলেই কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখো তো চাইলে তোমরা এটা দিয়ে কিন্তু বড়া বা পেঁয়াজও তৈরি করতে পারো। তো আমার হোমমেড বেসন তৈরি হয়ে গেল, মাত্র দশ মিনিটে কিন্তু এই বেসনটা তোমরা তৈরি করে নিতে পারো। তো চলো বেগুনিটা তৈরি করে নিই। তো বেগুনি তৈরি করার জন্য এখানে এক কাপ থেকে কিছুটা কম পরিমাণ বেসন নিচ্ছি। তো বেসনটা প্রথমে অবশ্যই চেলে নিতে হবে। বেসনটা যদি বন্ধুরা ভালো করে চেলে নেওয়া হয় তাহলে কিন্তু ব্যাটারটা খুবই স্মুথ হবে। আর ব্যাটার যদি বেগুনির ক্ষেত্রে পারফেক্টভাবে তৈরি করা যায় তাহলে কিন্তু বেগুনিটা একদম ফুলকো ফুলকো আর খুবই মুচমুচে হবে। তো বেগুনি যদি ফুলকো না হয় তাহলে কিন্তু অনেকটাই তেল টেনে নেয়। তাই ফুলকো ফুলকো বেগুনি তৈরি করতে হলে অবশ্যই ভিডিওটা দেখো। তো তারপর এখানে চেলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চা চামচ দিচ্ছি এখানে বেকিং পাউডার। তো বেকিং সোডা দিলে কিন্তু হাফ চা চামচ দিতে হবে। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর হাফ চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ এখানে কালো জিরা। তো কালো জিরা তো কালো জিরাটা হাতের কাছে না থাকলে এটা স্কিপ করলে হবে, তবে দিলে সেন্টটা খুব ভালো আসে। তারপর শুকনো উপকরণগুলো আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারে কিন্তু কোনো রকম গরম বা ঠান্ডা পানি ইউজ করা যাবে না, একদম নর্মাল পানি ইউজ করে আমি ব্যাটারটা তৈরি করছি। তো ব্যাটারের ঘনত্বটা দেখতে পাচ্ছ, বেগুনের ব্যাটারটা কিন্তু একটু গাঢ়ই হয়। তো দেখতে পাচ্ছ ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এটা আমি এখানে সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে নিচ্ছি বেগুন, বেগুনের বোটার অংশটা কেটে ফেলে দিচ্ছি। আজকে বেগুনের বেগুনটা কিন্তু একটু মোটা মোটা চাক করে আমি কেটে নেব। বেগুনের জন্য বেগুন কাটার ক্ষেত্রে কিন্তু বেগুনটা একদম পাতলা পাতলা চিকন করতে হয়, তবে আজকে আমি একটু মোটা মোটা আর লম্বা লম্বা ফালি করে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এরকম করে আমি কেটে নিচ্ছি সবগুলো বেগুন। তারপর আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো পানিটা একদম ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো দেখো একটা টিস্যুর সাহায্যে ভালো করে পানিটা ঝরিয়ে নিচ্ছি। তো বেগুন তৈরি করার পরে কিন্তু খাওয়ার সময় একটু পানসে মনে হয়, যদি পানিটা থাকে তাহলে কিন্তু অবশ্যই পানসে মনে হবে, তাই পানিটা একটু ভালো করে এভাবে টিস্যু দিয়ে মুছে নিতে হবে। তারপর স্বাদ মতো লবণ আর অল্প একটু মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। তো চাইলে মরিচ গুঁড়াটা না দিলেও হবে, তবে দিলে একটু স্পাইসি ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু তোমাদের বলে দিই অবশ্যই পানিটা ভালো করে শুকিয়ে নেবে। তারপর চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো সবাই যারা নিয়মিত বেগুনি তৈরি করে তারা তো জানোই বেগুনির ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। ডুবো তেলে বেগুনি ভাজলে বেগুনিটা একদম ফুলকো ফুলকো হয়। তো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তারপর আমি ব্যাটারে একটা একটা বেগুন কোট করে সরাসরি তেলে দিয়ে দিচ্ছি। তো এখানে নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস রয়েছে, অনেকে বেগুনি তৈরি করতে গেলে কিন্তু আঁকা বাঁকা হয়ে যায়, একদম ফুলকো ফুলকো হয় না। তার জন্য অবশ্যই এই পর্যায়ে তেলটা একদম ভালো করে গরম করে হাই হিটে রেখে কিন্তু বেগুনিগুলো ছাড়তে হবে। লো হিটে বা তেল অল্প গরম থাকা অবস্থায় দিলে কিন্তু বেগুনিগুলো ফুলকো ফুলকো হবে না আর একদম তারা বাঁকা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ একটা বেগুনি কিন্তু তেরা বাঁকা হয়নি, একদম ফুলকো ফুলকো হয়েছে। তো বেগুনগুলি দেওয়ার পর কিন্তু চুলার হিটটা মিডিয়ামে রেখে বেগুনগুলো উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা কিন্তু মিডিয়ামে আছে, মিডিয়ামে রেখে কিন্তু আমি বেগুনিগুলো ভাজছি। তো বেগুনিটা দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো বেগুনিটা দেখেই বোঝা যাচ্ছে কিন্তু বেগুনিটা কতটা পারফেক্ট হয়েছে। তো দেখতে পাচ্ছ খুব সহজেই কিন্তু বাসায় এই বেগুনিটা তোমরা ট্রাই করতে পারো। নতুন রাঁধুনিরাও কিন্তু একবার দেখে এই বেগুনিটা ট্রাই করে নিতে পারো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখে বাসায় একবার হলো ট্রাই করবে। ট্রাই করে তোমাদের কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো কথা বলতে বলতে কিন্তু সবগুলো বেগুনি ভাজা হয়ে গেছে। খেতে কিন্তু দারুণ লাগে। তো সহজ রেসিপিতে আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবে। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।